আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না? নামছেন কটা বাজে?
বিকাল
কয় টাকা কাজ করছে?
তিনশো।
তিনশো টাকা কাজ করছে। ফ্যামিলি ফ্যামিলিতে কে কে আছে?
ছেলে আছে, বউ আছে,
তারা কই থাকে?
সবাই ঢাকায় থাকে।
ঢাকায় থাকে। আপনি কি দিনের গাড়ি চালান না শুধু রাত্রে?
না, দিনে গাড়ি চালাই
শুধু রাতে না? নাম নামছেন কটা বাজে?
বিকাল পাঁচটা।
বিকাল পাঁচটায়। বিকাল পাঁচটায় নামছে, এখন বাজছে যে রাত্র বারোটা চব্বিশ, বারোটা চব্বিশ বাজছে। তিনশো টাকা কাজ করছে। এদের কি আপনার ফ্যামিলি চলে? আর মানে আপনি কি এই সংসার কি আর ইনকাম করার আছে?
হ্যাঁ, ছেলেরা কোম্পানির চাকরি টাকরি করে।
ছেলেরা কোম্পানি চাকরি করে, খাইলে ভালো আছেন না? দিনে গাড়ি চালান?
না,
হ্যাঁ,
দিনে চালাই না, এই আজকে ঠিক আছে।
শুধু রাত্রে। বয়স কত হবে?
আর হ্যাঁ, পাকিস্তান আমলে তো আমি বাপের সাথে কাম করি। এই ধান নাই, ওই ধানের আবার নাংলা জামাই বাপে করে, সাথে সাথে
দেশের বাড়ি কি?
বগুড়া।
বগুড়া। দেখেন চাচা কিন্তু পঁয়ষট্টি বছর বয়স হচ্ছে। দিন আপনি কিরকম কামাই হয়?
সকাল পর্যন্ত, সকাল আটটা নটা পর্যন্ত থাকি তো পাঁচ ছয়শো খাওয়া দাওয়া খায়।
মানে রাত্রি গাড়ি চালান,
সকাল আটটা পর্যন্ত
সকাল আটটা পর্যন্ত থাকবেন না? এখন খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া এখন খালি ওই বাসার তো তো খাই বাড়াই। রাস্তার মধ্যে যতক্ষণ থাকবো চা পান, পাউরুটি হোক, কলা হোক, কেক মেক যা কিছু খাওয়া লাগে খামো।
বাসা কোন জায়গায়?
খিলগাঁও বাসাবো, ওই মাথা
খিলগাঁও।
খিলগাঁও ছেড়ে বাসাবো, তারপর নন্দীপাড়া গিয়ে।
এই জায়গায় আছেন কি ট্রিপ নিয়া?
ঠিক না, ওই নিচে তো খালি পায়ের গাড়ি চলে না, অটো গাড়ি নিচে বেশি না, আরে কাইলা না চলে
এটা পায়ের গাড়ি না?
পায়ের গাড়ি, পায়ের গাড়ি।
পায়ের গাড়ি। দর্শক দেখেন যে মুরব্বী চাচা কিন্তু সে কিন্তু অনেক বয়স হয়েছে, পঁয়ষট্টি বছর বয়স হয়েছে, তারপরেও কিন্তু সে পায়ের গাড়ি চালায়। আর এখন বর্তমানে আপনারা যে দেখেন যে বর্তমানে যে অটোরিকশাটি, সেই তার কিন্তু অটোরিকশা চালানোর কথা, কারণ তার যে মানে বৃদ্ধ বা শক্তি যে আছে তাতে কিন্তু তার অটোরিকশা চালানোর কথা, কিন্তু সে কিন্তু তারপরও পায়ের রিক্সা চালায়।
অটো গাড়ি একটা কিনছিলাম, একদিন অ্যাক্সিডেন্ট করে তারপরে আর অটো গাড়ি
কারণ আপনি কি চান যে অটো গাড়ি বন্ধ হয়ে যাবে?
না, আমি তা কেমন করবো, অটো গাড়ি এখন তারা কিনছে, এখন বন্ধ হওয়া তো মনে
অটো গাড়িতে অ্যাক্সিডেন্ট করে বেশি,
আমার তো অ্যাক্সিডেন্ট করে তো না ভাবে যাবে না, তো আমার তো যাবে
অ্যাক্সিডেন্ট ছিল
হ্যাঁ, না দিতে পা
সরি। আমাদের আমাদের টিম থেকে যদি কিছু সহযোগিতা করে আপনি নেবেন?
দিলে এখন সেটা আপনারা যদি দেন।
আচ্ছা তাই না কিছু দিয়া স্কুলে নিয়ে যায়। আমি তো আগেই বলছি চাচা, আমাদের সামর্থ্য অনুযায়ী কথা বলতে পারছেন? খুশি হয়েছেন? খুশি হয়েছেন? আশি দেন ক্যামেরা দিকে তাকিয়ে।